নমস্কার বন্ধুরা, আজকে আমি পেঁপে আলু দিয়ে মাছের রেসিপি বানাবো। এই দেখুন, পেঁপেগুলো এরকম সাইজের মোটা মোটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু আমি খুব বেশি দেইনি, দুই একটা আলু দিয়েছি। এই দেখুন, একটু বড় বড় করে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দিয়েছি। এবার দেবো পাঁচ ফোড়ন, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁপেগুলো দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার দেবো ঝালের গুঁড়ো। পেঁপে খুব বেশি ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পেঁপে ঝাল ওঠে, তাই আমি হাফ চামচ ঝালের গুঁড়ো দিলাম। পেঁপেগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব।
টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দেব। পেঁপে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দেব। এবার ঢাকা চাপা দেবো সেদ্ধ হওয়ার জন্য। সাত মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। এই দেখুন, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা হয়ে এসেছে, এবার একটু জিরে বাটা দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তো তরকারিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।